হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এত গরমে তিনবার স্নান হয়ে গেছে। তো যাচ্ছি এখন দোকানে। এই যা পুচকুসোনা রেডি হয়ে গেছে।
তো আমার সোনাকে কেমন লাগছে?
তো ভিডিওটা প্লিজ দেখতে থাকো, ভালো লাগলে পাশে থাকো।
তো তারপরে ও দেখো একটু ডান্স করে নিচ্ছে। তারপরে এই যে আমরা দোকানে যাব বলে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। তারপরে এই যে চলে গেলাম দোকানে স্কুটিতে করে। ও আমার বর গেটটা খুলে দিচ্ছে, আমি ঝাঁট দিয়ে যে জল ছড়া দিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে আলুর দম, ঘুগনি তড়কা হবে বসিয়ে দিয়ে ছোটো ছোটো পেঁয়াজগুলো কেটে দিচ্ছি।
তো আমি এখন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কাটছি। চলে এসেছি আমাদের রুটির দোকান। আর রোজকারের মতন ডিউটি করতে, কোনোদিন শরীর খারাপ হলে বা কোথাও গেলে বন্ধ হয়, নাহলে আমরা বন্ধ রাখি না, কেন কাস্টমার কমে যাবে তার জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, একটা পাশে থাকো, ঠিক আছে?
তো তারপর দেখো আমি বসে পেঁয়াজ কাটছি। এই যে কতগুলো পেঁয়াজ কেটেছি। আর এটার মিক্সির মধ্যে টমেটো, আদা, রসুন দিয়ে দিলাম। তারপরে আমার মেয়েকে ফুল দিয়েছে গন্ধরাজ, ও আমার মাথায় গেঁথে দিল, দিয়ে বলছে কেমন লাগছে? আমি বলছি একদম বিচ্ছিরি। বলছে না খুব সুন্দর। তারপরে এই যে আমার সব পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেল। তারপরে এই যে রুটি আনতে এসছে, আমি দিলাম। তারপরে এই যে ফার্স্টে রুটিটা দিয়ে নমস্কার করে দিলাম পয়সাটা নিয়ে। তারপর দেখো পয়সাটা ফেরত দিয়ে দিলাম। দিয়ে ওই প্লাস্টিকের মধ্যে এমনি পাঁচশো টাকা খুচরো রাখা হয়, ওটা হচ্ছে আমি রেখে কৌটোয় রেখে সামনে ধারে খুচরো সবাইকে দিতে হয় না, সবাই চারটে রুটি একশো টাকা দেবে খুচরো। তো এতগুলো তো খুচরো দিতে হবে, তার জন্য পাঁচশো টাকা এমনি দোকানে এতে রাখা হয়। তারপরে দিয়ে চেঞ্জটা আবার ফেরত দিয়ে দিলাম পয়সাটা খুচরো। তারপর দেখো পেঁয়াজটা যে আমি কাটেছিলাম, এধারে এই যে পেঁয়াজটা ভাজা করছি। আর এই যে সব রকম মশলা দিয়ে চিনি দিয়ে ভালো করে এটা কষে নেব। এটা তিনটে মশলা একসাথে আমি করে নিচ্ছি। আর এই যে দেখো ওই খবর কাগজটা আমি কেটে নিচ্ছি, তাতে এতে করে রুটি দেওয়া হয়, তার জন্যে আমি খবর কাগজটা কেটে নিচ্ছি।
এতেই করে রুটি দিই। তারপরে ওই মশলাটা আমি কষছি, আর এতে করে রুটি কাগজটা আমি কেটে নিচ্ছি। তারপরে আমার খবর কাগজ কাটাও হয়ে গেছে। তারপরে যে আমার বর দেখো চা করেছে, লাল চা, ওর দাদা মা আর ও খেলো। তারপরে যে যে দোকানে সন্ধ্যাবেলা আসে ওদের সবাইকে লাল, যখন যা আসে দুধ, রাত্রি দশটার সময় দুধ চা করে তখন সবাইকে দেয়। আর এমনি দেখো এইটুকু একটা কৌটোতে দুটো রুটি নেবে, পুচকি একটা কৌটো নিয়ে এসছে, দুটো রুটি দিয়ে দিলাম। তারপরে আমার রুটি দিয়ে এবার এদিকে আমি আবার তরকারিটা করে নিচ্ছি। আমার মেয়ে যে দোকানের ভিতর সাইকেলটা থাকে, তো এই আবার সাইকেলটা নিয়ে একা একা খেলছে, কি করবে। তারপরে আমি বাইরেটা একটু বেরিয়ে আসলাম, এত এত সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে আমাদের ওখানে ফ্ল্যাট হচ্ছে, এই গাছটা দেখাচ্ছি, প্রচুর আম হয়েছে। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর এই যে আমার ঘুগনিটা হয়ে গেছে, এই যে আলুর দমে একটু ধনে পাতা গরম মশলা দেওয়ার সময় দেখাইনি আমি। তারপর ধনে পাতা, এটা আমার বড় ননদ, এটা আমার বড় ভাসুর, এই যে। তারপরে আমার এই রসুনটা তরকাতে দেবো, আর আমার বর আটা মাখছে। তারপরে এই যে আমরা দুজনে দেখো রুটি করছি। তারপর আলুর দম, তড়কা, ঘুগনি তিনটে সবসময় থাকে। মাঝে মাঝে মাংস করি, ডিমের কারিও করি, কিন্তু করোনার পর থেকে দোকানটা আমার মানে এতটা ভালো হয় না, মাংস রোজ হয় না, ডিমের কারিও রোজ হয় না, মাঝে মাঝে আমি করি। আর ঘুগনি, তড়কা, আলুর দম এটা হচ্ছে রোজই হয়, মানে ঘুগনি তড়কা আলুর দম রোজই হয়, আবার তাড়াতাড়ি শেষ হয়ে গেলে কিছু করার নেই। তারপরে দেখো এই যে আমার একটা পিসি শাশুড়ি মানে পয়লা বৈশাখে জামাটা দিয়ে গোপালের জন্য দিয়েছে, দেখাচ্ছি, এটা আগে চলে এসছে। তারপরে এই যে আমার মেয়ের বন্ধুর মারও এই যে একই ক্লাসে পড়ে, তারপর ওদের ওরা কি জামা কাপড় কিনে নিয়ে এসছে ওদের জন্য দেখাচ্ছে। তারপরে চা করলো, সবাইকে দিল। এই যে এই পিসি শাশুড়িটা এই গোপালের জামাটা দিচ্ছে, এটা ওদের গোপালের জন্য এনেছে। আর এটা আমার বড় ননদের মেয়ে, এটা আমার মেয়ে খেলা করছে। তারপর এই যে তিনটে ডিম ভাজলাম, বড় ননদের মেয়েকে দেবো, আমার মেয়েকে দেবো, আর শাশুড়ি মায়ের জন্য একটা করলাম। এই যে একটা লঙ্কা দিয়ে শাশুড়ি মায়ের জন্যে। আর আমার বড় এই যে কুমড়ো আলুর তরকারি করেছিলাম তা আগের দিন, ওই একটুখানি ছিল ওইটা দিয়ে আর পাউরুটি দিয়ে খাচ্ছে। আমি একটুখানি পাউরুটিটা ছিঁড়ে নিলাম, সেটা আমার কপালে খাওয়া হলো না, লোক চলে আসলো, আমি রেখে দিয়ে হাত দিয়ে রুটিটা দিচ্ছি।
তারপর দশটা রুটি মুড়ি দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে তড়কা, ডিম তড়কা নেবে, এই যে এক প্লেট না হাফ প্লেট, তো আমি দিয়ে দিলাম। তারপরে এই যে রুটি দুজন খেতে এসছে, এই একটা থালা একটা থালা, তা রুটি খাবে। তারপরে হচ্ছে ডিম ভাজা, ওনাদের জন্য ডিম ভাজা করবো। তা লেচি কাটা ছিল না, তাই জন্য আমি লেচিটা কেটে নিচ্ছি। লেচিটা কেটে কিছুটা বেলে দিয়ে তারপরে ডিম ভাজতে যাব। তার জন্যে হচ্ছে আমি লেচিটা করে নিচ্ছি। আমার বর তো লেচি কাটতে পারে না, বেলতে পারে হয়তো একা একা। রুটিগুলো কি সুন্দর গোল গোল হয়ে ফুলে যাচ্ছে। তারপরে আমি আবার এই যে কটা রুটি বেলে দিচ্ছি, এই যে ওনারা বসে খাচ্ছে। এই একটা ডিম ভাজবো, এই একটা ডিম ভাজছি, দুটো ডিম ভাজবো। তো ওদেরকে দিয়ে আমি আবার চলে আসলাম রুটি বেলতে। তো এই যে আমাদের প্রত্যেক দিনের ডিউটি এটা। তো দেখো এদিকে আছে, দেখো রুটিগুলো কি সুন্দর বলের মতন ফুলছে। মাঝে মাঝে আবার ফুলে না, কিন্তু বেশিরভাগ রুটি ফুলে যায়। তো আমি এধারে লেচি কাটছি, বেলছি। আমার ছোটো ননদ গেলে ও লেচি কেটে দেয়, আটা মেখে দেয়। আজকে ও যায়নি, তার জন্যে হচ্ছে ও আমার বর আটা মাখলো, আমিও মাখি। আর যে যখন সময় পারে খালি হয় তখন সে মারে, বা হাতে কেটে গেল, এ হয়ে গেল, তখন হয়তো করে। যে যখন পায় সময় তখন। ও আসেনি বলে আমাকে মানে বর বেলে দিয়েছে, মেখে দিয়েছে, আমি লেচি কাটা, রুটি দেওয়া, তরকারি দেওয়া, এগুলো আমি সবই করি। তারপরে দেখো এই যে, তারপরে আমি জলখাবার কিছু সন্ধ্যাবেলা খাই না, আমি দোকানে খেয়ে নিই। আবার ওরা হচ্ছে বাড়িতে এসে ভাত খায়, আমি ভাত খাই না, রুটিটা খাই বলে আমি খেয়ে নিই। সাড়ে দশটা সাড়ে এগারোটার মধ্যে আমি খেয়ে নিই। দোকানে ভিড় থাকলে আর খাই না, দোকানে ভিড়টা কমে গেলে তখন আমি খাই, না হলে খাই না। তারপরে হচ্ছে এই যে রুটি বেলেই যাচ্ছি, ও সেঁকে যাচ্ছে। তারপরে এই যে আমি রুটি দিচ্ছি, কুড়িটা রুটি হবে মনে হয়। আর কুড়িটা রুটি হয়নি বলে আবার রেখে দিলাম, দুটো না একটা বাকি আছে, তার জন্যে আবার বেলে দিলাম। তো বলতে বলতে মুখটা ব্যথা হয়ে যাচ্ছে, একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কিছু মনে করবে না তোমরা। তারপরে যে কুড়িটা রুটি হয়ে গেছে, আর এই যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পয়সাটা নিয়ে নিচ্ছি। এর মাঝে যে গানটা দিতে হয়, একটা মিউজিক দেয়, তো সেটা আমি সত্যি কথা পারি না, তার জন্য আমি মিউজিকটা দিতে পারি না। তো দিয়ে আমি পয়সাটা ফেরত দিয়ে দিলাম, একশো টাকা দিয়ে দিয়েছি, চল্লিশ টাকা আমি ফেরত দিয়ে দিলাম, তিন টাকা করে রুটি। তো তারপরে এই যে তরকারি দেবো, এই যে সব দাঁড়িয়ে আছে, তরকারি রুটি তরকারি নেবে। বেশি আমার দোকানে ঘুগনিটা বেশি মানে সেল হয়। তো তারপরে দেখো এই যে আমি ঘুগনি তুল ঘুগনি তুলতে গেছি, এই সব দাঁড়িয়ে আছে তিনজন বাচ্চা বাচ্চা ছেলেরা। তারপরে হচ্ছে এই যে আমার বর আবার রুটি বেলবে, ওর হচ্ছে রুটি হয়ে গেছে, ও বেলবে। দেখো গোল গোল করে বেলে, আমরা একটু তাড়াতাড়ি বেলি, তবে এগুলো টেরা বাঁকা হয়, কিন্তু ওর একদম টেরা বাঁকা হয় না, একদম গোল রুটি হয়, ও আস্তে আস্তে বেলে।
सेक्स समस्या में कोई शिलाजीत तो कोई अश्वगंधा।
তারপরে হচ্ছে দেখো যে ও বেলছে, আর আমি হচ্ছে তরকারিগুলো দিচ্ছি। তা আমারটাও আমি ওইদিকে করে হয়তো রেখে আমি ভিডিওটা বানাতে পারি, আমি তরকারি ফরকারি দিচ্ছি, ওগুলো হয়তো আমি পারি না, তো সবসময় সম্ভবও না। হ্যাঁ, তারপরে এই যে আবার রুটিটা আমি বেলছি, আমার ননদ বাড়ি যাবে, তো আম দিচ্ছে ওই জন্য। এই দেখো ঘেমে ঘ হয়ে গেছি এত গরমে, মানে কি বলবো বলার কথা নয়। তারপরে আমার বর ডেলিভারি দিতে গেছে, মানে হোম ডেলিভারি। আর আমি হচ্ছে এই যে একা লেচি বেলছি, আর আমার মেয়ে, আর ওটা হচ্ছে ওই ভাইপোর মানে মেয়ে, ওই যে রাস্তায় সাইকেল চালাবে বলে ঘুরছে। আর আমি একা বেলছি, রুটি করছি, মানে সেঁকে দিচ্ছে। আমিও একা বেলতে পারি, সব কিছু পারি, কিন্তু লোক দাঁড়িয়ে গেলে তখন আর হয় না, দুজন তিনজন না থাকলে হয় না। তো তারপরে আমার বর এসে গেছে।
আর ঘরে আসতে মানে দোকান থেকে বাড়িতে আসতে আসতে সাড়ে দশটা বাজে, এ সাড়ে দশটা বাজে বলছি, সাড়ে এগারোটা বাজে বেজে যায়। তারপরে দেখো ঘেমে পুরো, মানে এত গরমে, তখন এত গরম পড়েনি, এখন যে গরমটা পড়েছে আমি আজকে, এটা অনেক দিনের ভিডিও। তো তখন এই যে দুটো দুটো সাইকেল চালাচ্ছে, এই যে ইনি যে দাঁড়িয়ে আছে আমাদের ভাড়াটে, ইনি হচ্ছে মেয়েকে, যে আমার মেয়ে সাইকেল চালানো শিখেছে, তো ইনি না থাকলে হতো না। ইনি রাস্তায় গাড়ি ঘোড়া সব দেখে। এই দেখো এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, আমি ডিম ভাজা দুটো রুটি আর ঘুগনি দিয়ে খাচ্ছি। আর আমার বর আগে দুধ বসিয়েছিল, দুধটা কেটে গেল, আবার এই যে দুধ বসিয়ে দুধ দিয়ে চা করছে। আর আমি এখন খেয়ে নিচ্ছি। এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে, মানে রুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে খেয়ে দিয়ে গুছোবো, বাসন মাজবো, তারপর বাড়ি যাব। তো আমার বর দেখো এই যে এনাকে, ইনি হচ্ছে আমার মেয়ে, আবার এনাকে পড়ায়, আরও একজনকে পড়ায় পড়ায়। যে এক গ্লাস চা এখনও সবাইকে দেবে, মানে চা করেছে অনেক, আর আমাকে দিয়েছে চা। আমি তো চা এমনি খাই না, ভালোবাসি না, কিন্তু চাটা খেতে ভালো হয়েছে। আমি খেয়ে নিয়েছি না, আমি খাবার আমাকে জোর করে দিয়েছি বলে তাই জন্যে আমি করছি, কিন্তু চাটা খেতে ভালো হয়েছে। আর একজন ওই যে লাচ্ছা দিয়েছে, বাসনগুলো ধুতে হবে। দেখো এতগুলো বাসন সব ধুয়ে দিয়ে আসবে, এগুলো সব নোংরা হয়েছে, এগুলো সব পরিষ্কার করব। তারপর দেখো এগুলো এমনি হচ্ছে বেলুন কাঠটা এমনি ভিজিয়ে রাখি, আমি হাত দিয়ে ঘষে ধুয়ে দিই। তারপর এগুলো ঝেড়ে নিয়ে এই যে ঘরটা ঝাঁট দিয়ে দিলাম, কেন বাসন মাজলে জল টল ঠিক যাবে তো ওখানেই মাজি। এই যে আমি আমার ঝাঁট ফাট দিয়ে বাসনটা মেজে নিলাম। তো এই জলে ধুয়ে আর একবার ভালো জল দিয়ে ধুয়ে রেখে দিই। তো দেখো আমাদের হয়ে গেছে। তো এখন জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি, নিয়ে আর মেয়েটাও বারোটার সময় এসে খাওয়া দাওয়া, হাত পা ধুয়ে খেতে খেতে বারোটা দশ পনেরো হয়ে যায়। তো ঘুমাতে ঘুমাতে দেড়টা দুটো বাজে আমাদের। তারপর দেখো এই যে একটা এগারোটা পঁয়ত্রিশ বাজে, এই যে গুছিয়ে গাছিয়ে বাসন টাসন মেজে, এই যে আমার মেয়ে এখনও এনাদের সঙ্গে গল্প করছে। তারপরে যে বাড়ি চলে আসলাম, ভীষণ গরম, আর ভালো লাগছে না। তবে যে আসার সময় হরলিক্সগুলো কিনে এনেছি।
তো হ্যালো বন্ধুরা, এসে দুধটা গরম বসিয়ে দিয়েছি, মেয়েকে হাত পা ধুয়ে, আমি হাত পা ধুয়ে মুখ ধুয়ে, আজকের আর স্নান করিনি, ঠান্ডা লেগে যাবে। তো দেখো যত বাসন এখান থেকে এ পর্যন্ত সব সকালে মেজেছি, মানে দুপুরে খাওয়া দাওয়া জলখাবারে, তারপরে আবার ওখানে গিয়ে বাসন মেজেছি, মেজে বাড়ি এসে হাত পা ধুয়ে দুধ বসিয়েছি। মেয়ের দুধ রুটি খাবে, আর মেয়ের বাবা হচ্ছে ডিমের ডিমের আলু দিয়ে ডিমের কারি করে নিয়ে এসেছে দোকান থেকে, ওখানেও ভাত দিয়ে খাবে। আর ননদের ছেলে দই দিয়ে রুটি খাবে বলেছে, গরমে কিছু খেতে পারছে না। আর ননদ কী খাবে জানিনি, সাবু আছে, আজকেরও শনিবার করে দুধ দিয়ে সাবু দিয়ে বা যা কলা দিয়ে খাবে। তো এখন বাজে বারোটা। তো আজকের এই পর্যন্তই, tata, bye, good night.
Tata, bye, good night, see you tomorrow.
তারপরে দেখো আমি এসে শুয়েছি, না দেখিয়ে পারলাম না। আমার মেয়ে তোমার কষ্ট হয়েছে তাই জন্য পাটা টিপে দিচ্ছে, বলে হাতটা দাও। আমি বলছি ছেড়ে দাও, টিপে দিতে হবে না। বলে দাও না, হাতটা টিপে দিচ্ছে। তো টাটা।